গুড মর্নিং ফ্রেন্ডস, বলো তোমরা কে কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সবাই ভালোই আছো। তো বন্ধুরা, এই শীতে প্রতি বছরই শীতের সময় আমাদের একটুখানি ভালো গুড়ের প্রয়োজন হয়, সেটা নলেন গুড় হলে খুবই ভালো হয়, গুড় patali, কারণ বিভিন্ন রকম পৌষ আর মাঘ মাসে আমাদের বাড়িতে, আমাদের বাঙালিদের বাড়িতে বিশেষ করে যে অনেক রকম মানে খাবার, পিঠে পুলি পায়েস ইত্যাদির জন্যে গুড়ের খুব প্রয়োজন। কিন্তু আমরা প্রত্যেকেই ভাবি যে এই ভালো বা আসল গুড়টা কোথায় পাবো এবং ন্যায্য দামে। তো আজ তো আজ তোমাদেরকে সেরকমই একটা পাইকারি এবং খুচরো তোমরা দুটোই কিনতে পারবে এখানে sealdah baitakkhana bazaar, সেখানে গুড়ের পাইকারি হাট। তো চলো কত রকম গুড় সেখানে পাওয়া যায় সেটাই তোমাদের কাছে তুলে ধরবো। ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগলে অবশ্যই একটিবার কমেন্টে জানিও, একটিবার অবশ্যই লাইক দিও, আর আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। গুড আফটারনুন ফ্রেন্ডস, এই মুহূর্তে আমি sealdah baitakkhana bazaar গুড়ের পাইকারি বাজারে। শীতকাল পড়ে গেছে, তো চলো একটুখানি কীরকম সেখানে পাইকারি বাজারে, শোনা কথা ওখানে নাকি সারা বাংলার গুড় ওই মার্কেটে পাওয়া যায়, মানে এই sealdah baitakkhana বাজারে গুড়ের মার্কেটে। তো চলো তোমাদেরকে নিয়ে ঘুরবো কি কি গুড় ওখানে পাওয়া যায় আর কতটাই বা সস্তা। চলো আজকের ভিডিওটা এই sealdah baitakkhana bazaar গুড়ের পাইকারি বাজার। অনেক খোঁজাখুঁজির পর লাস্টে সেই গুড়ের পাইকারি বাজার খুঁজে পেলাম। তোমরা যারা আমার ভিডিওটা দেখে যদি আসো তো অবশ্যই তোমরা এই তোমরা বৈঠকখানা বাজারে এসে তোমরা মুড়ি পট্টি খুঁজবে, ঠিক মুড়ি পট্টির উল্টো দিকেই হচ্ছে এই পাইকারি বাজার। জানো বন্ধুরা, অনেক কষ্টে এই গুড়ের পাইকারি বাজারটা যখন খুঁজে পেলাম, মার্কেটটা দেখলাম খুব অপ্রশস্ত, মানে খুবই সংকীর্ণ জায়গার উপর দিয়ে, আর চারিদিকে থরে থরে দেখো, আমি তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি, খালি বিভিন্ন রকম সারা পশ্চিমবাংলার গুড় এখানে তোমরা পাবে। বন্ধুরা, আমি এই গুড় বাজার ঘুরতে ঘুরতে একটা দোকান বড় চোখে পড়লো এবং ভদ্রলোকের খুব প্রসিদ্ধ দোকান এই, মানে যার এই বাজারে টোটাল বাজারে যার নাম হচ্ছে gurwala bangshi। আমি তার সঙ্গে তোমাদেরকে একটু কথা বলাবো। একটু দোকানে কাস্টমার আছে, বললো আমি কথা বলছি। এই gurwala bangshi, এখানে তোমরা সারা বাংলার সমস্ত রকমের গুড় পাইকারি এবং তোমার রিটেলেও পাবে, খুচরো তোমরা কিনলে চাইলে পাবে। আমি একটু পরেই ওনার সঙ্গে কথা বলবো।
তাহলে আমাদের বেলঘরিয়া কত করে বলো তো?
তো বন্ধুরা, যে দাদার কাছে এলাম সবাই তাকে গুড়ওয়ালা বংশী বলেই ডাকে। তো এই যে বসে আছেন, আমি ওনার থেকেই জানবো ওনার আসল নাম, কতদিনের ওনার ব্যবসা এবং কত রকম সারা বাংলার গুড় পাওয়া যায়। হ্যাঁ দাদা, একটু বলবেন যে এই ব্যবসাটা আপনাদের কতদিনের?
এ আমার ষাট বছর চলছে।
ষাট বছর।
ষাট, দশ বছর বয়স থেকে আমি কুড়ি বছর লোকের কাছে এই গুড়ের কোম্পানিতে চাকরি করেছি, বলতে আমার লজ্জা নেই।
আচ্ছা, বাপরে। না না না, কেন, নিশ্চয়ই,
এই গুড় কোম্পানিতে চাকরি করেছি, কারণ সত্তর বয়স, ষাট বছর করছি, তার মানে দশ বছর বয়সে তখনকার দিনে খুব অভাব ছিল।
অবশ্যই।
আমি গুড় কোম্পানিতে এসে দশ বছর বয়সে চাকরিতে লেগেছি, বিশ বছর চাকরি করেছি গুড় কোম্পানিতে, অভিজ্ঞতা অর্জন করেছি।
আচ্ছা,
করে এখন মোটামুটি বিশ আর এদিকে চল্লিশ, ষাট, আমার বয়স উনসত্তর, ওই ষাট।
মানে প্রায় দশ বছর বয়স থেকে আপনি এই গুড়ের এই লাইনে আছেন।
হ্যাঁ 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 এই লাইনেই আছি এবং বিভিন্ন জায়গার আমার গুড় আসে।
আচ্ছা,
এখন যে পরিস্থিতিতে আছি, আমি ভালো মানুষকে গুড় খাওয়ানো মানে একটা কি বলুন তো, গুড় হচ্ছে এমনই একটা সুস্বাদু জিনিস।
একদম।
হ্যাঁ, আপনার পকেটে পয়সা থাকবে, আপনি ভালো গুড় পাবেন না।
পাবো না।
কিন্তু আমি আজ থেকে তিরিশ বছর চল্লিশ বছর আগে যে গুড় বিক্রি করেছি বা বিশ বছর আগেও, এখন সেই গুড় আর পাওয়া যায় না, সে লোক নেই।
আচ্ছা।
এটাই হচ্ছে আসল সত্য। তবে আমি বহুদিন ব্যবসা করছি, আমার কিছু চাষি আছে, পকেট চাষি, হ্যাঁ, আমি তাদের দিয়ে ভালো গুড় করাই।
আচ্ছা। আচ্ছা, সেটা কোন কোন জেলায়?
হ্যাঁ, আপনার জলঙ্গি আছে, মাছদিয়া আছে, হ্যাঁ, গেদে বর্ডার আছে, বর্ডার সাইডের গুড়।
জলঙ্গি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং আমি লাস্ট বয়সে একটা প্রতিজ্ঞা, মাঝদিয়া বর্ডার না, গেদে বর্ডার, একটা মাঝদিয়া নাম একটা, গেদে বর্ডার।
অনেকে মাঝদিয়াটাকে বর্ডার বলে, মাঝদিয়া বর্ডার নয় তো, গেদেটাই গেদে বর্ডার। আচ্ছা।
তো যাই হোক, এখন আমার এই বহুদিন কারবার করেছি তো, তা এখনকার যা গুড় প্রত্যেকের কাছে আমি শুনি, কে বলছে হাজার টাকা দাম নিয়েছে, কে বলছে পাঁচশো টাকা দাম নিয়েছে।
দেড়শো টাকা করে
তা আমি বলছি হাজার টাকা গুড় কে তৈরি করে, সেই লোকটা আমাকে দেখা। সে লোকটা কি? তো এই লোভনীয় জিনিসটা একটা মানুষের খাওয়ার, হ্যাঁ, তখনকার মতো তো জিনিস পাওয়া যায় না। আজ থেকে চল্লিশ বছর পঞ্চাশ বছর আগেকার জিনিস পাওয়া যায় না।
আচ্ছা,
তো এখনকার যেটা, সেটা এত দাম নেবে কেন?
একদম।
আমার প্রশ্ন একটাই, যে কে সেই লোকটা গুড় তৈরি করে, আমারও একটু দেখার দরকার আছে, কারণ আমি তো ষাট বছর আছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, জয়নগরের মুয়া, সেই কনকচুর দিয়ে কি সবাই তৈরি করে?
একদম। কনকচুর খইটা আদৌ কি এখন পাওয়া যায়?
পাওয়া যায়, কিছু মুষ্টিমে পাওয়া যায়। আমি জিআই মার্কা পেয়েছি কেন্দ্র সরকার থেকে।
কিছু পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, ওই
আমার এই দুটো মুয়া কনকচুর খয়ে, বুঝতে পেরেছেন, এই দুটো, হ্যাঁ কনকচুর, হ্যাঁ, এই সুপার বংশী সুপার, আর এই একটা, হ্যাঁ দুটো, হ্যাঁ, আর দুটো আছে মরিশাল।
আচ্ছা, এই এইটা এইটা আচ্ছা, এই এটা কনকচুর খইয়ের। আচ্ছা,
মানে আমি কাস্টমারকে বলেই দেই, হ্যাঁ, যে কনকচুর খইয়ের এখন খুব ক্রাইসিস।
আচ্ছা আচ্ছা, একদম।
হ্যাঁ, ওটা আপনি এমনি মার্কেটেও কিনতে পাওয়া যায় না।
আচ্ছা,
gurwala bangshi সেটা চাচ্ছে না।
তাই তো,
আমার এখন শেষ টাইম, মানুষ যাতে না ঠকে এই পরিস্থিতি অনুযায়ী যেমন গুড় সেই রকম দাম নিক, যেন কেউ না ঠকে।
একদম একদম, মানে কোয়ালিটি হিসেবে দাম।
আমার কথা এটাই বলার, কোয়ালিটি হিসেবে দাম হোক, হচ্ছে বাস্তব সত্য।
আচ্ছা, আর চিনি ছাড়া তো patali নাকি হয় না।
কারণ আগেকার চিনি ছাড়া patali হয় না কে বলেছে? এখন হয় না, এখন হয় না, এখন হয় না, আগে হতো, এখন হয় না।
একদম। আচ্ছা,
এখন আপনার যে চাহিদা সেটা মেটাতে পারবে না,
চিনি ছাড়া patali হলে অনেক দাম হবে।
অনেক দাম হবে এবং আটপালায় গাছ কাটতে হবে, হ্যাঁ, তারপরে গিয়ে রস ফিল্টার হবে, তারপরে চিনি ছাড়া গুড় হবে। কে বলেছে চিনি ছাড়া?
আচ্ছা দাদা, একটা কথা বলছি, বলছি এই আপনার এই দোকানটা যাকে বলছি সেই কিন্তু চেনে, বলে দিচ্ছে তো।
জেনে আপনি সবাইকে বলছি আসুন এখানে, আমার কাছে জেনে যান যে আমি যে কলিকাতা শহরে এখনো, আমি বেশি দূরের কথা বলছি না, সারা পশ্চিম বাংলার কথা বলছি, যে আমি যে গুড়টা যে দামে দেবো এই রকম কোয়ালিটিটা অন্য জায়গা থেকে বাইরের থেকে ভালো এনে আমাকে একটু দেখাক, আমার খুব ইচ্ছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, আপনার এখানে কত রকমের গুড় বিক্রি হয়?
আমার কাছে দশ বারো রকম আইটেম আছে।
দশ বারো রকম আইটেম আছে। এসব এগুলো কাঁচামালগুলো কোত্থেকে আনেন? সমস্ত সব চাষি ধরা আছে।
আমার চাষি আছে, সব চাষিরা দিয়ে যায়, চাষি
আচ্ছা, আর আপনার এখানে যদি আমার এই ভিডিও দেখে কেউ আসে, সে আশা করছি একদম মানে সে ভালো কোয়ালিটি তো অবশ্যই পাবে।
ভালো কোয়ালিটি, তবে এক নম্বর নেই।
অবশ্যই এক নম্বর বলে
এক এক নম্বর শব্দটা উচ্চারণ করা যাবে না, ভালো, ভালোর ভালো,
ভালো একদম। আর সব থেকে সব থেকে মিনিমাম সব থেকে মিনিমাম আপনার দোকানে কত দাম?
এটা আমি দেবো। হ্যাঁ, আমার কাছে শুনেন একটা গুড় আছে, সেই গুড়টা আসে খুব কম, ক্রাইসিস, তার নাম রানী।
আচ্ছা আচ্ছা
সেটা আমি যদি পাঁচশো টাকা বলি লোকে নেবে, আমার যে এখন প্রচার হয়ে গেছে, আমি তিনশো ষাট টাকা নেই।
আচ্ছা আচ্ছা
আর একটা গুড় আছে এই যে ব্রাউন পেপারে ভরা, দুশো কুড়ি টাকা নেই, দুশো টাকা করে দেয়।
আচ্ছা আচ্ছা
মানে অনেক চেনাশোনা কাস্টমার হয়ে গেছে তো, ও পাঁচ দশ টাকার জন্য আমি কাকু আটকাই না।
আচ্ছা
তার একটা গুড় আছে একশো কুড়ি টাকা কিলো, এটা হচ্ছে আমি এই যে এখানে আছে, এটা হচ্ছে সবাই খেতে পারবে, কম দামে ভালো জিনিস, কম দামে ভালো আমি বলছি।
আচ্ছা, সেটা কোনটা? আচ্ছা আচ্ছা, এইটা একশো কুড়ি টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর নলেন গুড় যেটা আছে একশো গ্রাম টিউবে একশো টাকা, আমি একশো ষাট টাকা কিলো বিক্রি করি।
হ্যাঁ,
এই যে এখানে গেদে বর্ডারের গুড়,
আচ্ছা, সেটা কোনটা, কোন গুড়টা?
এই যে এখানে এখানে
আচ্ছা, বাহ, একটু দেখি
একশো ষাট টাকা কিলো আজকে বিগত কিছুদিন ধরে খাওয়া।
বন্ধুরা। দেখো, এটা হচ্ছে কি একশো ষাট টাকায় ঝোলা গুড়। আমার মনে হয় না তোমরা তোমাদের এলাকায় পাবে বলে। দেখো কি অপূর্ব এই গুড়ের কোয়ালিটিটা। তোমরা পারলে একবারে এসো কিন্তু এই শিয়ালদা বৈঠকখানা বাজারের মুড়িপট্টির দিকে। খুব ভালো লাগলো, ভদ্রলোকের ব্যবহার খুব ভালো। আমি টোটাল দোকানটাই আমি তুলে দিচ্ছি তোমাদের কাছে। দেখো,
ওই গুড়টাই লাগবে।
তাহলে বন্ধুরা, এই যে গুড়ওয়ালা বংশী ভদ্রলোক যতটুকুনি কথা বলে মনে হলো খুব অনেস্ট। তো যাই হোক, তার থেকেই তোমরা শুনে নিলে যে কত রকম গুড় এখানে, মোট বারো রকম গুড় তোমরা পাবে এবং খুব রিজনেবল দামে। হ্যাঁ, তো যাই হোক, আমার ভিডিওটা প্রায় শেষের পথে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আজকে শেষ করলাম। আমি অলরেডি শিয়ালদা চলে এসেছি স্টেশনে, আর আমিও কিনেছি সেই গুড়ওয়ালা বংশীর থেকে গুড় এবং জয়নগরের মোয়া। তোমরা যারা শিয়ালদায় যে কোনো কাজে আসবে তারা এক একবারটি বৈঠকখানা বাজার, এই গুড় বাজার, যেটাকে পাইকারি গুড় বাজার বলে, ঘুরে যেও। আর আমাকে একটুখানি জয়নগরের মোয়া খাওয়ালো, ভীষণ ভালো টেস্ট, যেটা আর কি কনকচুর খই, যে খইটা এখন যথেষ্টই উৎপাদন অনেকটাই কম। তো এবং সবটাই তোমাদেরকে তুলে ধরলাম, কত রকম গুড় রাখে না রাখে সবটাই। তোমরা শিয়ালদায় যারা যে কোনো কাজে যদি আসো, একবারটি বৈঠকখানা বাজারে তোমার ওই যার আর কি ডাক নাম গুড়ওয়ালা বংশী, একবার ঘুরে যেও এবং টেস্ট করে খেয়ে দেখে তারপর কিনো। তো আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো একটু জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি একবারটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করো। Thank you বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কোনো এক ভিডিওয়ে।